Hello friend, welcome to my channel garden scape. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সমস্ত আপডেট তথ্য পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা শীত চলে এসেছে এবং বিভিন্ন রকম মাটি এবং বিভিন্ন রকম সার সমস্ত কিছু দিয়ে আমরা মাটি তৈরি করতে এখন ব্যস্ত। তো আর এই সমস্ত কিছুর মধ্যেই আজ আমরা আপনাদের দেখাবো কি করে বালিতে শীতের গাছ করবেন। হ্যাঁ বন্ধুরা, বালিতে শীতের গাছ অত্যন্ত সুন্দর হয়, গত শীতেও করা হয়েছে এবং এবছর আমি চন্দ্রমল্লিকাও করেছি। আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো। যদি আপনাদের মাটি জোগাড় করতে অসুবিধা হয় তবে বালির মিডিয়াতে আপনারা শীতের গাছ অনায়াসেই করতে পারেন এবং রেজাল্ট খুব ভালো। এবং আমি আপনাদেরকে সমস্ত কিছু চন্দ্রমল্লিকাগুলো দেখিয়ে দিব কেমন হয়েছে আর কিভাবে আপনারা করবেন তার সমস্ত কিছু দেখতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা চলুন দেখে নিই যে বালিতে চন্দ্রমল্লিকা গাছগুলো কেমন হয়েছে এবং সমস্ত গাছগুলো দেখতেই পারছেন। এই একটি গাছ রয়েছে, এই গাছটি কিন্তু আজ মোটে বেশি দিন হয়নি বয়স, খুব কম বয়স হয়েছে এবং গাছটির বয়স 45 দিন। তো 45 দিনে গাছের গ্রোথ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। গাছটি কিন্তু রয়েছে খুব একটি ছোট্ট 4 ইঞ্চি মাপের পট, 4 ইঞ্চি থেকেও এটি ছোট হবে, একদমই ছোট্ট একটি জায়গার মধ্যে রয়েছে, 3 ইঞ্চি হয়তো হবে। এই গাছটি কিন্তু বালি এবং ভার্মি কম্পোস্ট এবং সমস্ত কিছু মিশ্রণ দিয়ে একটি বালির মিডিয়াতে গাছটি করা এবং গাছগুলি কিভাবে করবেন সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব যে চন্দ্রমল্লিকা কত সুন্দর হতে পারে সামান্য কয়েকটা দিন। আর টব দেখুন আর গাছের গ্রোথ দেখুন। তো এইভাবে আপনারা করতে পারবেন। এখানে আমার আরেকটি গাছ রয়েছে, এই গাছটি অন্তত অনেক দিন বয়স হয়ে গিয়েছে, 95 দিন বয়স গাছের। গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন গাছের গ্রোথ কী রয়েছে এবং গাছ এখনও গাছে কিন্তু প্রচুর পরিমাণে জোর রয়েছে এবং গাছ কিন্তু এখনও আরও বাড়বে। তো সময় হয়ে এসছে, ফুলও দেওয়ার সময় এসছে। তো আপনাদের এই বিষয়গুলি জানা দরকার, যেহেতু শীতের সময় চলে এসছে। আর বালিতে গাছ করার বিশেষ উপকারিতা রয়েছে। প্রথমত হচ্ছে গাছে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হয় না। দ্বিতীয়ত আপনারা একটা জিনিস জানেন, আমরা যে কোনো গাছের কাটিং করি বা যাই করি সেটা কিন্তু বালিতে করি। বালিতে কাটিং কেন করি? কারণ গাছের শিকড় খুব ভালো হয়। এই জন্য এই সমস্ত মিডিয়াতে যদি আমরা গাছ করি তাহলে গাছের শিকড় স্বাভাবিকভাবে খুব ভালো হবে এবং গাছের গ্রোথ অনেক সুন্দর হবে। শুধু গাছ বেড়ে ওঠার জন্য কি প্রয়োজন? ফসফরাস, নাইট্রোজেন এবং বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট। আর সেই নিউট্রিয়েন্টগুলো যদি আমরা গাছের বালির মধ্যে দিতে পারি তাহলে বালিতেও গাছ হবে। গাছ যে কোনো মিডিয়াতে হতে পারে, এটা আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু অনেক সময় আমরা গাছ করতে গিয়ে সাহস পাই না যে হবে কি হবে না। তবে আমি আপনাদের সাহস দিচ্ছি, আপনারা শীতের গাছ করুন বালিতে এবং আমি আপনাদের সমস্ত প্রসেস দেখিয়ে দিব যে কি করে আপনারা একটার পর একটা স্টেপ করবেন এবং তাতে গাছের রেজাল্ট কত সুন্দর হবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এবং চলুন দেখে নিই যে কী করে আমরা এই মাটির মিক্সগুলি বা বালির মিক্সচারটা আমরা তৈরি করব, তাতে কত পার্সেন্ট কী সার দেবো, কীভাবে করব এবং তাতে গাছ যে খুব সুন্দর হবে তা আপনাদের সমস্ত কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আপনাদের সেই আরেকটি গাছ দেখাচ্ছি। এই গাছটিও দেখুন কত সুন্দর হয়েছে এই একই রকম মিডিয়াতে একই রকমভাবেই তৈরি। দেখুন এই গাছেরও এই একই অবস্থা, আমি গোড়ার থেকেই তুলে দেখাচ্ছি এই যে বালি, এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার বালিতে আমরা কি করে এই গাছ বসাবো তার সমস্ত প্রসেসটি আমি আপনাদের এখন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে কি কি মেশাবেন এর সঙ্গে, কি কি খাবার দেবেন এবং কখন জল দেবেন, কিভাবে কি তার পরিচর্যা রয়েছে, সমস্ত কিছু দেখিয়ে দেবেন। শীতের গাছও খুব ভালো হয়, এর মধ্যে পিটুনিয়া করতে পারবেন আপনি, বিভিন্ন রকম হ্যাঙ্গিং প্ল্যান্ট করতে পারবেন এই বালিতে। যদি আপনার মাটির ব্যবস্থা না করতে পারেন তবে কিন্তু বালি কিন্তু তার বিকল্প ব্যবস্থা এবং খুব সুন্দর হয়। এবং আরও প্রচুর মিডিয়া রয়েছে যেগুলো আমরা আপনাদের পরবর্তীতে আরও জানিয়ে দেবো, এবং প্রচুর মিডিয়া রয়েছে যেগুলোতে গাছ এখন রয়েছে, কেমন হচ্ছে সেগুলি না জানা পর্যন্ত আপনাদের দেখাতে পারছি না। তবে বালিতে খুব ভালো গাছ হয় এবং সেইটা বিষয়টি আপনাদেরকে জানানো এবং কিভাবে করবেন তার সমস্ত কিছু A to Z আপনারা জানতে পারবেন। বালিতে গাছ করার জন্য সবার প্রথমে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে বালি। তারপর আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে কোকোপিট। কোকোপিট আপনারা প্রত্যেকেই জানেন, কোকোপিট নিতে হবে। তারপরে আপনাকে নিতে হবে ভার্মি কম্পোস্ট, বা আপনাদের যদি কারো গোবর সার থাকে গোবর সার বা পাতা পচা সার, যে কোনো নাইট্রোজেন ঘটিত সার আপনারা ব্যবহার করবেন। এবার কোনটা কত পরিমাণ নেবেন এবং সে সমস্ত বিষয়গুলি আপনাদের জানিয়ে দিই। আপনারা প্রত্যেকে বাগানে এই বিষয়গুলি খুব ভালো জানেন যে ধরুন এই টবটি আমি এক টব আমি বালি নিয়েছি বা বালি এই টবটিকে আমি ভর্তি করবো। এবার এক টব বালি যদি আমি নিই তাহলে টবটি জায়গা থাকলো কোথায়, এই বিষয়গুলি কিন্তু ভাবতে হবে। এবার আমি বালিটিকে ঢেলে নিয়ে এর থেকে কিছুটা বালি আমাকে কম করে নিতে হবে। এর ঠিক তিন ভাগের এক ভাগ বালিটিকে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর এর মধ্যে পুরোপুরি ওজন করে মেপে নেবেন 100 গ্রাম মতো কোকোপিট, 100 গ্রাম মতো কোকোপিট বা আপনারা পরিমাণ মতো একটা কোকোপিট দিয়ে দেবেন। তার সঙ্গে আপনারা ভার্মি কম্পোস্ট মেশাবেন। এই যে ভার্মি কম্পোস্ট, এগুলো কিন্তু ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দুটো কিন্তু 50-50 দেবেন, সমান সমান দেবেন। সমান সমান দেওয়ার পরে এই মিশ্রণটিকে এটিকে এক সুন্দরভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে আপনারা এটিকে টবে ভর্তি করবেন। খুব সহজ, এর মতো সহজ কোনো কিছু হয় না। এখানে মাটি ছাঁকতে হয় না, এখান থেকে পাথর বাছতে হয় না, কোনো কিচ্ছু করতে হয় না, খুব সহজভাবে। কারণ এর থেকে সহজভাবে আর গাছ করা হবে না। এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আর শীতের গাছে প্রচুর পরিশ্রম রয়েছে, সেগুলো আপনারা জানেনই। আর সমস্ত কিছু এভাবেই গাছগুলি করতে হবে। এবার আপনার মাটি তৈরি এবং এত সহজভাবেই মাটি তৈরি হয়। এবার আপনি এগুলি বসিয়ে দেবেন। এবার টবের নিচে আপনাকে খোলাম কুচিয়ে দিতে হবে না, কোনো রকম ড্রেনেজ সিস্টেম করতে হবে, অটোমেটিক ড্রেনেজ, যেহেতু পুরো বালি মানে সব 24 ঘন্টায় ড্রেনেজ, এবং এর নিয়ে কোনো চিন্তার কোনো কিছু হয় না। এবার আপনারা টবের মধ্যে এটিকে ভর্তি করে দেবেন। ভর্তি করে দিয়ে তারপরে কিন্তু বেশ কিছু পরিচর্যা রয়েছে। এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি কী কী নিয়ম করে এবার গাছগুলিকে বসাতে হবে এবং কী কী কাজ করতে হবে। এটার উপরেই কিন্তু নির্ভর করে কিন্তু বালিতে গাছ হবে। কারণ বালিতে গাছ হয় না এই বিষয়টাই কিন্তু বেশি মানুষ এর পক্ষেই থাকে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেন হয় না, সেই কারণটাও বলছি, আর কেন হবে গাছটা সেটাও আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এবার টবটিকে আমি ভর্তি করে নিলাম। এবার টবটি তো ভর্তি হয়ে গেল। এবার কিন্তু আমাদের মেন বিষয়গুলি জানা রয়েছে যে আমি গাছগুলি কেন হবে। সবার প্রথমে আপনাদেরকে সেই বিষয়গুলি আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই টবের মধ্যে আর কি কি ব্যবহার করতে হবে, কখন কি খাবার দিতে হবে, গাছগুলি লাগিয়ে দেওয়ার পর সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি।
বন্ধুরা, টবে মাটি ভর্তি করা কমপ্লিট। এবার এই মাটির মধ্যে আপনারা যখন গাছটি লাগিয়ে দেবেন, গাছটি লাগিয়ে দেওয়া কমপ্লিট। গাছটি লাগিয়ে দেওয়ার পর আপনারা গাছটি যখন পুরোপুরিভাবে সেট হয়ে যাবে, দেখবেন গাছের পাতা বেরোতে শুরু করেছে। যে কোনো গাছ আপনি এখানে করতে পারেন। যখন দেখবেন পাতা বেরোতে শুরু করেছে, তখন আপনাকে প্রথম খাবার ব্যবহার করতে হবে। কি খাবার এখানে ব্যবহার করবেন? সব প্রতি 1 লিটার জল নেবেন, 1 লিটার জলের মধ্যে 25 গ্রাম মতো ডিএপি গোলাবেন। 1 লিটার জলে 25 গ্রাম ডিএপি গুলিয়ে, ডিএপি বা সুফলা হলে সুফলা, বা আপনারা এটি গুলিয়ে নিয়ে তারপর সেই জলটির 10 ml একটি যে কোনো ছিপি নিয়ে 10 ml ছিপি নিয়ে এই গাছটিতে ব্যবহার করবেন এবং এটি 4 সপ্তাহ দেবেন, প্রতি সব দিনে একদিন করে দেবেন। এবং 4 সপ্তাহ এই গাছে 1 ml করে দেওয়ার পর গাছের গ্রোথ যখন একটু বাড়বে, তখন কিন্তু আপনাকে এবার 10 ml এর জায়গায় 15 ml করতে হবে। এবার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এখনও পর্যন্ত কিন্তু আমি 15 ml করে চলছে, যেহেতু টবটি ছোট রয়েছে এবং এই সাইজের যে গাছ রয়েছে তাতে কিন্তু 15 ml যথেষ্ট, কারণ টবে কিন্তু মাটির সংখ্যা খুব কম এবং গাছে 15 ml করে দিতে হচ্ছে সেই লিকুইডটি। এবার এই লিকুইডটি চলবে, তার সঙ্গে আপনারা চাইলে গাছে মাসে একদিন অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে পারেন বা 15 দিনে একদিন করতে পারেন। শীতের গাছে যেহেতু ফাঙ্গাল ইনফেকশনটা প্রচুর পরিমাণ হয়, কিন্তু বালিতে গাছ করলে সে ফাঙ্গাল ইনফেকশনের পরিমাণটা একদম কম। যদি আপনি পিটুনিয়া করেন ফাঙ্গাল ইনফেকশন একদমই হবে না, পেনজি করলে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হবে না। এই সমস্ত গাছগুলো যেহেতু মাটির সঙ্গে শুয়ে শুয়ে থাকে, এতে ফাঙ্গাল ইনফেকশন হয় না। দ্বিতীয়ত, এই গাছে কখনো তরল সার, খোল জল ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, এর মধ্যে ডাইরেক্টলি কোনো দানাদার কোনো খাবার সার ব্যবহার করবেন না, লিকুইড খাবারই ব্যবহার করতে হবে। শুধুমাত্র আমি যেটা বললাম যে আপনারা ডিএপি বা সুফলা 1 লিটার জলে 25 গ্রাম করে গুলিয়ে নিয়ে এটি ব্যবহার করবেন 10 ml করে বা 15 ml করে। এবার গাছ যখন আপনার বড় হবে, মানে ধরুন গাছ এই সাইজের, এত বড় তো শীতের গাছ হয় না কোনো কিছু, ডালিয়া বা কোনো অন্য কোনো গাছ বা পিটুনিয়া সাধারণত এতটা বড় হবে না, আর যথেষ্টই বড় হয়। যখন গাছটি আপনি গাছের টপটি আপনার 10 ইঞ্চি হবে, তখন কিন্তু আপনাকে 20 ml করে দিতে হবে এবং 20 ml করে ততদিনই চালাবেন যতদিন আপনার কাছে ফুল না আসছে। যখন দেখবেন গাছে কুড়ি চলে এসছে, তখন কিন্তু গাছের খাবারগুলো বন্ধ করে দিতে হবে। তখন নিয়মিত শুধু প্লেন জল দেবেন। আর জলের ক্ষেত্রে গাছে একটু বেশি দিতে হবে, কারণ জল বালি যেহেতু ড্রেনেজ সিস্টেমটি হয়, সবসময় গাছে দিয়ে খেয়াল রাখতে হবে, দিনে দুবার করে হলেও জল দিতে হবে। তো এই ছিল বালিতে গাছ লাগানোর পদ্ধতি এবং আপনারা খুব সহজভাবেই করতে পারবেন এটি। এই পর্যন্তই ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।